Pal অনেকক্ষণ ধরে বসে আছেন এবং প্রত্যেকেই খুব সুন্দরভাবে, কেউ কারোর উপরে কথা বলছেন না, থ্যাঙ্কফুল তার জন্য আমি। কিন্তু একটা বিষয় Major Ritwick Pal, এই আমেরিকার কোনো দল আমার ধারণা আমি দেখিনি আমেরিকা জোট বলে কোনো জোট তৈরি করেছে, বা ফ্রান্সের কোনো বিরোধী দল, রাশিয়া চায়না ছেড়েই দিলাম, সৈকত গিরিদের গণতন্ত্রের উদাহরণটা অন্য ধরনের, কিন্তু করেনি কেউ। আমাদের দেশে ভারত নামটা দেওয়ার পরেই কেন সবাই মিলে হঠাৎ করে বিতর্কের জন্ম দিচ্ছে? দেখো না, দে গেল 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 গেল, সমস্ত কিছু চলে গেল, মোদি তো সব কিছু বিক্রি করে দিল, মোদি তো সব কিছু জলাঞ্জলি দিয়ে দিল, প্রবলেমটা কি?
যা একটা সত্যি কথা বলে ফেললেন।
হ্যাঁ, আজকের টপিকটা আজকের টপিকটা কত কতটা প্রাসঙ্গিক আমি সেটা বুঝতে পারছি না।
এ বাবা, আপনি এটা বলে ফেললেন, মোদি সব বিক্রি করে ফেললো, মুশকিল।
কেন?
খুব রেগে গেছেন।
হ্যাঁ, কেন বুঝতে পারছি না, তার কারণ আমি একটা ঘটনার মাধ্যম দিয়ে উদাহরণ দিতে চাইছি যে রমেশ একজন অতি ভদ্রলোক, সে রোজ সকালে অফিসে যায়। তো একদিন সে যখন অফিসে গেছে, তার বস তাকে ডেকে বলল যে রমেশ, আমি তোমার মনিব, তাহলে আজ থেকে তোমার নাম হচ্ছে রাকেশ। তাহলে আমরা কি রমেশকে রমেশ বলে ডাকবো না রমেশকে রাকেশ বলে ডাকবো? আচ্ছা, আমরা একটা জিনিস বুঝতে হবে যে আমাদের মধ্যে থেকে কিন্তু এখনও কলোনিয়াল মাইন্ডসেটটা যায়নি। ইংরেজরা আমাদের ছেড়ে গেলেও আমরা কিন্তু ইংরেজদের এখনও মনে প্রাণে ছাড়তে পারিনি। অতএব ইংরেজদের দেওয়া সংস্কৃতি, ইংরেজদের দেওয়া জামাকাপড়, ইংরেজদের দেওয়া চিন্তা ধারণা কিন্তু এখন আমরা আঁকড়ে ধরে বসে আছি। তো আমার এই কথাটা ছেড়ে দিন। উনি আর্টিকেল ফিফটি টুর কথা বলছিলেন। আর্টিকেল ফিফটি টুর অনেক আগে আসে article fifty one, article one. Article ওয়ানে লেখা আছে India that is Bharat shall be a union of states. তো এখানে পরিষ্কারভাবে লেখা আছে, সেটাও ছেড়ে দিলাম। আমি সংবিধানের কথাও ছেড়ে দিলাম। আমি মনীষীদের কথা ধরলাম, আমি স্বামী বিবেকানন্দর কথা ধরছি। উনি বলছেন, হে ভারতবাসী, ভুলিও না নির্জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি ম্যাথ, তোমার রক্ত তোমার ভাই। হে ভারত, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী। সেটাও ছেড়ে দিলাম। আমি ঋষি বঙ্কিমচন্দ্রের কথা ধরলাম। উনি ভারত মাতার প্রতিকৃতি সৃষ্টি করেছিলেন, যেটা পরে আবার অবনীন্দ্রনাথ ঠাকুর সেটাকে অঙ্কিত করেছিলেন। আচ্ছা, তারপরে আবার বলে দিই, আমাদের মহাকাব্যের নাম হচ্ছে মহাভারত, মহা ইন্ডিয়া নয়। আমরা যখনই কোনো পুজো পার্বণ করি সেখানে আমাদের শ্লোক কি আওড়ানো হয়? জম্মু দ্বীপে ভারত রাষ্ট্রে। সেখানে কোথাও ইন্ডিয়ার উল্লেখ আশা করি নেই। আর হবেই বা কি করে? রাজা দুষ্যন্ত দেবী শকুন্তলার সন্তান, হ্যাঁ, মহাপ্রতাপ মহারাজা ভরত থেকেই তো ভারতের সৃষ্টি, সেটা আমরা জানি। এছাড়া আমি যখন বিভিন্ন দেশের আর্মির সাথে জয়েন্ট এক্সারসাইজ করেছি, সেক্ষেত্রে কিন্তু তারা বলেছে যে দেখুন, আপনারা কিন্তু একটা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন। কেউ ইন্ডিয়া বলে ডাকছে, কেউ ভারতবর্ষ বলে ডাকছে, কেউ হিন্দুস্তান বলে ডাকছে। সেক্ষেত্রে একটা ইউনিফর্মিটি আমার মনে হয় থাকা দরকার। সেক্ষেত্রে যেটা সবথেকে পুরনো আমার মনে হয় সেই নামটা আঁকড়ে ধরে থাকাতে কোনো অসুবিধা নেই। ইতিহাসকে কেন ভুলতে যাব? আচ্ছা, সদ্য ভারতীয় ক্রিকেটারের খেলোয়াড় বীরেন্দ্র সেহবাগ, উনিও কিন্তু আবেদন করেছেন যে আসন্ন বিশ্বকাপে জার্সিতে ইন্ডিয়া নাম ছেড়ে ভারত নাম দিয়ে দেওয়া হোক। আর আজকে যদি আজকে যদি সিংহল শ্রীলঙ্কা হতে পারে, পার্সিয়া ইরান হতে পারে, বার্মা মায়ানমার হতে পারে, সিয়ান থাইল্যান্ড হতে পারে, হল্যান্ড নেদারল্যান্ড হতে পারে, তাহলে অসুবিধা কি হচ্ছে? ইন্ডিয়া যদি ইন্ডিয়া যদি ভারত হয়ে যায় তাতে কি?
অনির্বাণ, অনির্বাণ সেই আদানিতেই পড়ে আছে।
আমি একটু বলি, না না একটু বলি।
অনির্বাণ, আমি সবাইকে।